আছি, আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন। ঘন ঘন প্রস্রাব হয় অনেকের, একবার পানি খেলে পাঁচ থেকে সাতবার প্রস্রাব হয়, দিনে চোদ্দ থেকে পনেরো বার প্রস্রাব হয়, দশ থেকে বারো বার প্রস্রাব হয়। যতবার প্রস্রাব হয় ততবারই আপনার বাথরুমে যেতে হয়, প্রস্রাবের কথা মনে হলেই ওয়াশরুমে যেতে হয়। তো যারা ভিডিও দেখছেন, আমাদের ভিডিও কেমন লাগে আজকে আমরা চেষ্টা করব প্রস্রাবের এ টু জেড নিয়ে কথা বলার জন্য। কেন ঘন ঘন প্রস্রাব হয়, ঘন ঘন প্রস্রাব হলে আপনি কি করবেন, আপনি কোথায় থেকে ভিডিওটা দেখছেন একটু মন্তব্য করবেন। মনে রাখবেন, আপনার যদি ডায়াবেটিস থাকে ঘন ঘন প্রস্রাব হতে পারে, সেটা রাত্রেবেলা। আপনার যদি ওভার অ্যাক্টিভ ব্লাডার থাকে সেক্ষেত্রে আপনার ঘন ঘন প্রস্রাব হতে পারে। আপনার যদি প্রস্রাবের রাস্তার সামনে বা নিচের অংশে প্রস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যায়, প্রস্টেট গ্ল্যান্ড, তাহলে আপনার ঘন ঘন প্রস্রাব হতে পারে। সো যারা ভিডিও দেখছেন, আমাদের ভিডিও কেমন লাগে জানাবেন। অলরেডি তিনশো প্লাস মানুষ লাইভে চলে এসেছেন, মাশাআল্লাহ। সো যারা ভিডিওটা দেখছেন, আমাদের ভিডিও কেমন লাগে মন্তব্য করবেন। আমি একটা কথা বলবো যে আপনার যদি ঘন ঘন প্রস্রাব হয়, আমি আবারও বলছি, আপনার যদি ঘন ঘন প্রস্রাব হয় তাহলে আপনি কি করবেন সেটা জানাটা খুব জরুরি। কারণ আপনি যদি ডাক্তার না দেখান তাহলে কিন্তু আপনি হ্যাঁ সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানান দিবেন, আমাদের সাউন্ড গুলো ক্লিয়ার আছে কিনা। নর্মালি একটা মানুষের কয়বার প্রস্রাব হওয়া উচিত? নর্মালি একটা মানুষের পাঁচ থেকে ছয়বার প্রস্রাব হয়, এটা স্বাভাবিক। যদি এর কম হয় তাহলেও সমস্যা, পাঁচবারের কম হলে, চারবার হলে কম সমস্যা। আবার যদি ছয়বারের বেশি, সাতবার, সর্বোচ্চ সাতবার পর্যন্ত আমরা অ্যালাউ করতে পারি। সাতবারের পরে হলে ওইটাকে আমরা পলিউরিয়া বলি। পলিউরিয়া অর্থাৎ আপনার প্রস্রাবের মাত্রা যদি দিনে আহ আটবার হয়, নয় বার হয়, দশ বার হয়, তাহলে এটা কিন্তু পলিউরিয়া। এখন ঘন ঘন প্রস্রাবটা আপনার কেন হয়, এটার অন্যতম কারণ হলো ওভার অ্যাক্টিভ ব্লাডার। আমি আবারও বলছি ওভার অ্যাক্টিভ ব্লাডার, অর্থাৎ আপনার প্রস্রাবের থলির ভিতরে যে মাংসপেশিগুলো থাকে, যে মাংসপিণ্ডগুলো থাকে, এগুলো ওভার অ্যাক্টিভ হলে, অনেক বেশি কাজ করলে আপনার মানে অনেকের আছে পাঁচশো এম এল ইউরিন জমা হলেও সিগন্যাল দেয় না, আবার অনেকেরই আছে পঞ্চাশ এম এল ইউরিন জমা হলেই সিগন্যাল দেয়া বলে যে তুমি বাথরুমে যাও, আর আপনি বাথরুমে দৌড় দেন। এটা কিন্তু একটা মানসিক প্যারা। নাম্বার টু, অনেকে আছে ঘন ঘন প্রস্রাব করে এই কারণে যে অনেক বেশি পানি খায়, ঘন ঘন পানি খায়, মনে করে যে পানি বেশি খেলে কিডনি ভালো থাকে, না, ভুল, নেভার এভার। অনেক মানুষ আছে যাদের প্রস্রাবের থলির নিচে আপনার পুরুষ মানুষের ক্ষেত্রে বিশেষ করে আহ আপনার প্রস্টেট গ্ল্যান্ড যেটা, সেটা অনেক বড়। এখন আপনার যদি প্রস্টেট গ্ল্যান্ড বড় হয় তাহলে প্রস্রাব কিন্তু ক্লিয়ার হবে না। যারা ভিডিওটা দেখছেন, আমাদের ভিডিও কেমন লাগে জানাবেন, মন্তব্য করবেন।
রাজীব বড়ুয়া তনয় ভাই লিখছেন ইতালি থাকি, thank you. Mohammad সাগর ভাই, ভাইয়া আমি আপনি কেমন আছেন? জি ভালো আছি। সুজন ইসলাম আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন আপনাদের মন্তব্যগুলো লিখবেন। প্রস্রাব ঘন ঘন হওয়ার অন্যতম কারণ ডায়াবেটিস হওয়া। ডায়াবেটিস হলে কি হয়, ঘন ঘন প্রস্রাব, সেটার বৈশিষ্ট্য হলো যে আপনার রাত্রেবেলা সেই প্রস্রাবটা হবে, দিনের বেলা খুব কম হবে। প্রস্রাবের রাস্তায় যদি আপনার ইনফেকশন হয়, যেটাকে আমরা ইউটিআই বলি, ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন, তখনও কিন্তু আপনার ঘন ঘন প্রস্রাব হইতে পারে, ইরিটেশন হয়ে প্রস্রাব হইতে পারে। সো যারা ভিডিওটা দেখছেন, আমাদের ভিডিও কেমন লাগে, ভালো লাগলে একটু শেয়ার করবেন, মন্তব্য লিখবেন। এই মুহূর্তে রহমান ভাই আকলাস ইতালি থেকে দেখছেন, thank you. আপনারা কে কোথায় থেকে ভিডিও দেখছেন কিন্তু মন্তব্য লিখেন। ভালো গলা ওটা। ডিম মামলাটা আছেন যে পাকে নাই মনে হয়, এখন পাকে নাই। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, আহ প্রস্রাব কেন বারবার ইনফেকশন হয় খালেক ভাই জানতে চাইছেন। প্রস্রাব ঘন ঘন ইনফেকশন হবে যদি আপনি আহ এমন একটা জায়গায় প্রস্রাব করেন যে ঘন বাথরুম, ঘন বাথরুম ছিলেন নি, ধরেন নিউ মার্কেট, একটা মার্কেটের বাথরুম, একটা হাই রোড রেস্টুরেন্টের মার্কেট আছে না, এই রেস্টুরেন্ট হাই রোডে এগুলার বাথরুমে যদি আপনি ঘন প্রস্রাব করেন, তখন ওখান থেকে সিটা আসলে ঘন ঘন প্রস্রাব হইতে পারে। পানি কম খেলে ঘন ঘন প্রস্রাব হইতে পারে। স্বামী স্ত্রী ছাড়া অন্য কোথাও অবৈধ মিলামেশা করলেও অনেক সময় ঘন ঘন আপনার প্রস্রাব ইনফেকশন হতে পারে। মেয়েদের ক্ষেত্রে আহ মাসিকের সময় নোংরা বা অপরিচ্ছন্ন কাপড় পরিধান করলে ঘন ঘন প্রস্রাব হইতে পারে, ইনফেকশন হইতে পারে। তো আসলে মূলত আপনার প্রস্রাব যদি ঘন ঘন ইনফেকশন হয় তাহলে বুঝতে হবে আপনি পানি কম খান, আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম। সাদ্দাম ভাই জানতে চাইছেন ডেইলি কতটুকু পানি খেলে কিডনি ভালো থাকবে? এটা একটা সুন্দর প্রশ্ন। আর ডেইলি কতটুকু পানি খেলে কিডনি ভালো থাকবে, এটার উত্তর হলো যে যতটুকু পানি খেলে আপনার প্রস্রাবটা হলুদ থাকবে ততটুকুই। এটা কোথাও বই পুস্তকে পরিমাপ নাই। তবে বাংলাদেশে নর্মাল একজন মানুষের আমি বলবো যে আড়াই থেকে তিন লিটার পানি খেলে কিডনি ভালো থাকবে। এখন কেউ যদি রোদে কাজ করে, রেস্টুরেন্টে কাজ করে, আপনার ধরেন রাস্তায় কাজ করে, মাঠে কাজ করে, যেখানে অনেক বেশি টেম্পারেচার, তাহলে তার কিন্তু ঘন ঘন প্রস্রাব, সরি তার কিন্তু আড়াই থেকে তিন লিটার পানি খেলে হবে না, তার আরো বেশি পরিমাণে পানি খেতে হবে। সো যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আপনার স্টপ করো, তাহলে পাকে নাই।
আরো পাইছি এক কামড় দিয়েছে।
আমি চাই, আমি দেখছি তো, আমি দেখি আমার চোখ আল্লাহ দিছে না, তুমি চোখে যা দেখাও তা দেখি না, তোমার তো অনেক কিছু বেশি দেখার চেষ্টা করি। গরম ডিম আছে নি?
ডিম আমলেট ওইটা কালেকশন হয়েছে নি? কার বাকি আছে?
আমি যে কটা হচ্ছে এই কটা আঙ্গুল হচ্ছে যে দেওয়ার হচ্ছে বৃষ্টিটা আমি বৃষ্টিটা বয়স বয়স দিছি, বৃষ্টি কোনো রিপ্লাই দেয় নাই আমার, কারণ বৃষ্টিটা দাদার কাছে দেখালাম, দাদা বৃষ্টি বললো হয়ে যাবো।
বৃষ্টিটা দিছে নি? এখানে রাজু, রাজু, ফয়সাল, আনিকা, তুমি তো বুঝোই কোনটা বেশি।
হ্যাঁ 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 কালেকশন করে আসছি জানো।
এটা কালেকশন হয়েছে? আমি কি বুঝাইতে পারছি? মানে এ না দিলেও চলবে
খাইতেন না।
কর্তা শিকার জন্য।
ও খোলে ওর আগে কাছে দিব, আগে কাছে আছে, ওর কাছে আছে।
হ্যাঁ, ওই আইনের ছবি দিলেই হবো, এত সমস্যা না, বুঝো নাই? সমস্যা কোথায়? তুমি এভরিবডি, কারো গ্যাপ রাখা যাবে না, গ্যাপ রেখে আমি কারো সিম দিব না।
করে লাগে সবার সমস্যা কি? দাদা আমার ডাল লাগবো, তোমার ডাল লাগবো, আমি না আমার ডাল লাগবো,
বলত,
আমি তো বলে আমি আমার ডাল
তোমরা তো আগে সিগনেচার দিবে, আগে আগে
হ্যাঁ
টাকা যাবে কোম্পানি, তোমাদের সমস্যা কি?
বিয়ের পরে আরেকটা সিগনেচার।
হ্যাঁ, বিয়া করছো তো?
বিয়ের সিগনেচার আরেকটা সিগনেচার।
হ্যাঁ। যারা ভিডিওটা দেখছেন, আহ মাজা কেন ব্যথা করে আব্দুল্লাহ ভাই, নর্মালি বলবো আপনার যদি মাজা ব্যথা করে তাহলে আপনি ধরে নেবেন আপনার ইউটিআই রোগ থাকতে পারে, ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন। প্রস্রাবের ইনফেকশন হলে আপনার মাজা ব্যথা করতে পারে, আপনার ইউরিক অ্যাসিড বাড়লে মাজা ব্যথা করতে পারে, আপনার কিডনিতে পাথর হলে মাজা ব্যথা করতে পারে, আপনার প্রস্রাবে জ্বালাপোড়া করলে আপনার মাজা ব্যথা করতে পারে, আপনার পিএলআইডি অর্থাৎ আপনার যদি আহ মাজার দিকে মেরুদণ্ডের দিকে আহ যদি আপনার আহ নার্ভগুলা প্রলাপস, যেটাকে আপনারা বলেন যে রগ থেতলে গেছে।
হুম আচ্ছা।
জান্নাতুল ইসলাম জানতে চাইছেন কেন প্রস্রাবে বারবার ইনফেকশন হচ্ছে। তো আমি বলবো মেয়েদের প্রস্রাবে ঘন ঘন ইনফেকশনের একটা স্পেশাল কারণ আছে, সেটা হলো যে প্রস্রাবের রাস্তায় এবং প্রস্রাবের রাস্তা বা জরায়ুর রাস্তা এবং পায়খানার রাস্তা খুব কাছাকাছি। যদি এই পায়খানা করার সময়, পায়ে ফেট পরিষ্কার করার সময়, পানি ব্যবহার করার সময় যদি হাত সামনে পিছনে নেওয়া হয় তাহলে অনেক সময় পিছন থেকে সামনে ময়লা এসে ব্যাকটেরিয়া প্রস্রাবের রাস্তায় ঢুকে যায়। এটা হলো ঘন ঘন প্রস্রাবের অন্যতম কারণ। আর মেয়েরা সারাদিন পানির কাছে থাকে কিন্তু পানি খায় কম, এটা হলো চিরাচরিত বৈশিষ্ট্য, এই জন্য ঘন ঘন প্রস্রাবের ইনফেকশন হতে পারে। আবার মাসিকের সময় মেয়েরা অনেক সময়, সবাই তো আর স্যানিটারি প্যাক ইউজ করে না, অনেকে কাপড় ইউজ করে। ওই কাপড় ইউজ করার সময় আহ অনেক সময় নোংরা থাকলে, ইনফেকশন থাকলে ওইখান থেকে প্রস্রাবের রাস্তায় জীবাণু ছড়াইতে পারে। যারা ভিডিওটা দেখছেন, অলরেডি চারশো প্লাস মানুষ আমার লাইভ দেখছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাগর ভাই জানতে চাইছেন যে প্রস্রাবের ইনফেকশন হলে কি ওষুধ খাবো। তো আমি প্রথমে বলবো, প্রস্রাবের ইনফেকশন হলে আপনি কিছু ঘরোয়া পদ্ধতি ব্যবহার করবেন। সেটা হলো প্রস্রাবের ইনফেকশন হচ্ছে কেমনে বুঝবেন? প্রস্রাব করার সময় জ্বালাপোড়া করবো, মরিচের মতো জ্বলবে, তলপেটে ব্যথা করতে পারে, জ্বর আসতে পারে, আহ প্রস্রাবে দুর্গন্ধ হইতে পারে, প্রস্রাব করলে ফেনা উঠতে পারে। এই যে লক্ষণগুলা দেখছেন, এই লক্ষণগুলার যদি আপনার শরীরে বা আপনার মধ্যে প্রেজেন্ট থাকে, তাহলে আপনি ইউরিন আর ই নর্মালি প্রস্রাবের একটা টেস্ট করবেন। এটা urine R E routine examination test করে দেখবেন যে এখানে পাঁচ সেল এপিথেলিয়াল সেল অর্থাৎ ইনফেকশন আছে কিনা। এরপরে আপনি অবশ্যই লেবুর রস বেশি করে খাবেন। যে সকল ফলগুলা কামড় দিলে মুখে পানি আসে এগুলো ফল বেশি খাবেন। আপনি অবশ্যই পানি বেশি করে খাবেন। তিনটা জিনিস, একটা হলো লেবুর রস বা লেবুর পানি, আর একটা হলো পানি খাবেন বেশি করে, আর একটা হলো ফল বা পানি জাতীয় ফল বা সবজি বেশি করে খাবেন। এছাড়া ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি অ্যান্টিবায়োটিক খেতে পারেন। রাজু রাজু ভাই আসসালামু আলাইকুম, আমি একজন ভক্ত ভক্ত। আহ আশিক ভাই, আশিক ভাই জানতেছেন লিঙ্গ কত ইঞ্চি হওয়া উচিত বা থাকা উচিত? আহ এটা একটা অন্যরকম প্রশ্ন। আমি বলবো যে একজন পুরুষ মানুষের লিঙ্গের সাইজটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো টাইমিং। অর্থাৎ আপনার লিঙ্গ সাত ইঞ্চি, তো আপনার টাইমিং যদি না থাকে তো লাভ কি? সো তারপরেও বাংলাদেশে এভারেজ যে সাইজটা থাকে, এটা বই পুস্তকে কোথাও লেখা নাই। আমি বলবো যে ফাইভ ইঞ্চি থেকে সাত ইঞ্চি পর্যন্ত হওয়া উচিত এভারেজ ফাইভ ইঞ্চি থেকে। তার মানে সাড়ে সাড়ে চার ইঞ্চি যে খারাপ এরকম না, টাইমিংটা ইম্পর্টেন্ট। টাইমিং যদি আপনার থাকে তাহলে আপনার পুরুষ সঙ্গে সাইজটা কোনো ফ্যাক্টর না। আশা করি আপনি বুঝতে পারছেন আশিক ভাই। মোহাম্মদ সাগর মিয়া, শুধু জ্বালা পোড়া করে প্রস্রাবে। আসলে প্রস্রাবে কেন জ্বালা পোড়া করে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমার উত্তর হলো প্রস্রাবে জ্বালা পোড়া করে এই কারণে যে আপনার প্রস্রাবে যদি পানির পরিমাণ আপনি কম খান তাহলে প্রস্রাব তৈরি হয় কম। যতটা কম পানি খাবেন ততটা কম প্রস্রাব তৈরি হবে, প্রস্রাবের কালার হবে হাই, লাল বা খুব কড়া একটা কালার হবে। এইটা বুঝতে হবে যে আপনার প্রস্রাবে জ্বালা পোড়ার অন্যতম কারণ হলো আপনার প্রস্রাবে পরিমাণ কম, পানি কম খাইছেন, পানি কম খেলে প্রস্রাবে জ্বালা পোড়া করতে পারে। নাম্বার টু, প্রস্রাবে যদি কোনো ব্যাকটেরিয়া কোনো জীবাণু ঢুকে যায়, ইনফেকশন হয়, ইউটিআই রোগ যেটা, তাহলে আপনার প্রস্রাবে জ্বালা পোড়া করতে পারে। ভাই ঘন ঘন পায়খানা বুঝতে পারি নাই, চলে গেছে।
কাউসার খান, প্রস্রাবে জ্বালাপোড়া করলে কি করব? আমি বলবো যে প্রস্রাবে জ্বালাপোড়া করলে আপনারা যেটা করণীয় প্রথমে সেটা হলো লেবুর পানি খাবেন, বেশি করে পানি খাবেন। বেশি করে পানি খাইলে আপনার প্রস্রাবের যে ইনফেকশন, ঘন ঘন ইনফেকশন যেটা হয় সেটা বা জ্বালাপোড়া যেটা হয় সেখান থেকে আপনি রেহাই পাবেন। আর লেবুর রস খেলে আপনার এই লেবুর রসে সাইট্রিক অ্যাসিড থাকে, যেটা আপনার খুব শরীরে ভালো কাজ করবে। এবং আপনি অ্যান্টিবায়োটিক খেতে পারেন, সেফুরক্সিম এবং সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের ওষুধ আপনি খাইতে পারেন। ভালো আছো? আসো, দরজা লাগাই রাখ। নাহিদ ভাই জানতে চাইছেন, স্যার কোলেস্ট্রল দুশো আট টোটাল, এইচডিএল কম, আইডিএল এলডিএল একশো আটচল্লিশের ক্ষেত্রে কি করা? ভালোই আছে, আপনার খুব বেশি খারাপ কিছু নাই। আপনি অবশ্যই বেশি করে শশা খাবেন, সবজি বেশি করে খাবেন। যারা ভিডিও দেখছেন যে আপনার টোটাল কোলেস্ট্রল বা কোলেস্ট্রল টেস্ট আপনি কেন করবেন, আর নর্মালি ধরে নেবেন আপনার কোলেস্ট্রল যদি বাড়ে তাহলে আপনার শরীরে জ্বালাপোড়া করবে, ওজন বাড়বে, ঘাড় ব্যথা করবে, অস্থিরতা আসবে, ঘোরাবে, ঘুম কম হবে, আপনার প্রেশার বাড়বে। এগুলো হলো কোলেস্ট্রল বেড়ে যাওয়ার লক্ষণ। আহ চোখ জ্বালাপোড়া করবে, ঘুম আসতে যাবে না। নর্মালি কোলেস্ট্রল বাড়লে কি সমস্যা? আপনার প্রেশার বাড়তে পারে, আপনার হার্ট অ্যাটাক হতে পারে, আপনার স্ট্রোক হওয়ার চান্স থাকবে, আপনার অস্থিরতা কাজ করবে। সো যদি আপনার কোলেস্ট্রল লেভেলটা বাড়ে আপনি কি করবেন? আমি বলবো বেশি করে শসা খাবেন, ক্ষীরা খাবেন, পেয়ারা খাবেন, সবুজ শাকসবজি খাবেন, লাল মাংস কম খাবেন, মাংস কম খাবেন, চিনি কম খাবেন, ভাত কম খাবেন, ফাস্টফুড তো খাওয়াই যাবে না। মূলত কোলেস্ট্রল বাড়লে আপনার ডাক্তারের কাছে এসে পরীক্ষা করে কোলেস্ট্রল ওষুধ আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। আন্দাজে কোনো কোলেস্ট্রল ওষুধ আপনারা কেউ খাবেন না। আর রুবেল খান, টাইমিং বাড়াবো কেমনে? রুবেল খানকে বলবো যে টাইমিং বাড়ানোর জন্য আপনার ডাক্তারের কাছে যাওয়া উচিত। টাইমিংটা কমছে সেটা প্রথমে জানতে হবে। নর্মালি মানুষের টাইমিংটা কেন কমে? একটা মানুষের টাইমিং কমে যাওয়ার অন্যতম কারণ হলো তার মানসিক টেনশন, প্যারা, হতাশা, স্ট্রেস। যদি একজন মানুষ অতিরিক্ত টেনশন করে, ডিপ্রেশনে থাকে, বউর সাথে ভালো সম্পর্ক না থাকে, ব্রোকেন রিলেশন হয়, বিদেশ থাকে, অনেকদিন পরে দেশে ফিরে, তাহলে তার টাইমিং কমে যেতে পারে। আমি বলবো যে আপনার টাইমিং কমে গেলে আপনি অবশ্যই একটা কোলেস্ট্রল আপনার টেস্টোস্টেরন টেস্ট করবেন, এরপরে আপনি ডাক্তার দেখালে চিকিৎসা করলে ভালো হয় আল্লাহর রহমতে। আর যারা ভিডিওটা দেখছেন, আমাদের ভিডিও কেমন লাগে মন্তব্য করে জানাবেন। বাবা সবগুলো তুলে গেছে কি রে ভাই। হুম।
চন্দন রায়, স্যার টাইমিং এর ওষুধ খাওয়া যায়? আমি বলবো যে টাইমিং এর ওষুধ খাওয়া যায়, অবশ্যই টাইমিং এর ওষুধ খাওয়া যায়, তবে ডাক্তারের পরামর্শ ছাড়া টাইমিং এর ওষুধ খাওয়াটা বুদ্ধিমানের কাজ না। কেননা আপনার টাইমিং এর ওষুধ খেতে হলে প্রেশার মাপা উচিত, ডায়াবেটিস দেখা উচিত, তার ওজন কেমন আছে সেটাও দেখা উচিত, ঘুম ঠিক মতো হয় কিনা সেটাও দেখা উচিত। সো যারা ভিডিও দেখছেন আমি বলবো টাইমিং ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন আমাদের ভিডিও কেমন লাগে মন্তব্য করে জানাবেন। আপনার একটা মন্তব্য আমাদের জন্য অনেক কিছু। নেটের সমস্যা, নেট নেট মামা ভালো আছিস রে মামা? মামা গরম হয়েছে কি লাগে? আমার অনেক চুল পড়ে জসিম উদ্দিন ভাই, তো আপনার যদি চুল পড়ে আপনার ডাক্তার দেখানো উচিত। তোমাদের সব কালেকশন হয়েছে? এটা তো দোষামির জায়গা না, কিন্তু সবকিছু কিন্তু আগে ভাগে হয়। হ্যাঁ দাদা, এটা যদি কোনো কারণে ডিলে হয় আমি কিন্তু আর কোনো কথা শুনবো না, আমি কিন্তু তাকে চোর মনে করবো। আমি যে ডিলে করবো তাকে আমি চোর মনে করবো। আমি কি দাদা বুঝতে পারছি? যদি কেউ গরিমসি করে আমি তাকে চোর মনে করবো। আমাদের এখান থেকে কিন্তু কোরিয়ার করে গেছে না। আর চুল পড়ার অন্যতম কারণ হলো মানসিক টেনশন, প্যারা। চুল পড়লে চিকিৎসা করলে ভালো হয়। আর টিয়া রহমান ভাই, সারাদিনে যদি সময় জ্বর আসে এবং সেটা খুব মাত্রায় না হয় তাহলে সেক্ষেত্রে করণীয় কি? মনে রাখবেন জ্বর নিজে কোনো রোগ না, অন্যান্য রোগের উপসর্গ। সো জ্বর শোনেন। এমডি খোকা ভাই, আপনি কি অনলাইনে রোগী দেখেন বলবেন প্লিজ? অবশ্যই অনলাইনে রোগী দেখি, সব সময় সবাই আমার চেম্বারে আসতে পারে না, সো অনলাইনে রোগী হয়। আর ঘন ঘন প্রস্রাবের কারণ কি জানাবেন? জসিম খান। জসিম খান ভাইকে বলবো ঘন ঘন প্রস্রাবের কারণ হলো পানি কম খাইলে অনেক সময় প্রস্রাবে ইনফেকশন হয়, ইউটিআই রোগ হয়, তখনও কিন্তু ঘন ঘন প্রস্রাব হয়। আবার অনেক সময় বেশি পরিমাণে পানি খেলে তখন কিডনি থেকে বারবার প্রস্রাব তৈরি হয়, সিগন্যাল হয়, বেশি পানি খেলে ঘন ঘন ইনফেকশন সরি প্রস্রাব হইতে পারে। আপনার কিডনিতে যদি কোনো প্রবলেম থাকে, অনেক সময় এই কিডনির ইনফেকশনটা প্রস্রাবের থলিতে ছড়াইতে পারে, তখন প্রস্রাবের থলিতে ইরিটেশন হয়েও ঘন ঘন প্রস্রাব হতে পারে। আপনার প্রস্রাবের থলিতে নিচে যদি প্রস্টেট গ্ল্যান্ড যেটা মাংস যেটা সেটা বড় হলেও ঘন ঘন প্রস্রাব হইতে পারে। আপনার ডায়াবেটিস রোগ হলে ঘন ঘন প্রস্রাব হবে, তবে সেক্ষেত্রে রাত্রে বেশি হবে। আপনার ওভার অ্যাক্টিভ ব্লাডার হলে, অর্থাৎ আপনার ব্লাডার যদি বেশি কাজ করে তাহলে ঘন ঘন প্রস্রাব ইনফেকশন হতে পারে। আপনার যদি প্রস্রাবের থলিতে কোনো টিউমার বা পাথর হয়ে মুখে আটকায় যায় তাহলে প্রস্রাব ক্লিয়ার হয় না, বারবার প্রস্রাবে চাপ ধরতে পারে। ওভার অ্যাক্টিভ ব্লাডারটা অনেক বেশি কারণ, বেশি বেশি পানি খাওয়ার অনেকটা কারণ এই ঘন ঘন প্রস্রাব হওয়ার। প্রস্রাবের থলিতে ইনফেকশন হওয়াটাও ঘন ঘন প্রস্রাব হওয়ার কারণ, অন্যতম কারণ। যারা ভিডিও দেখছেন, আমাদের ভিডিও কেমন লাগে, এগুলা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আমরা মনে করি যে আপনার জীবনের সবকিছু আমাদের বলার চেষ্টা করুন, আমরা চেষ্টা করবো, আমরা যতটুকু জানি সমাধান দেওয়ার ইনশাআল্লাহ। বেশি পানি খালি তাহেরা খান, তাহেরা খাতুন, না বেশি পানি খেলে কিডনি ভালো থাকবে এরকম না, বেশি পানি খেলে কিডনি ক্ষতি হতে পারে। আপনার একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত পানি খাওয়া উচিত আড়াই থেকে তিন লিটার। তবে আপনি যদি অনেক গরমে কাজ করেন, যেমন রেস্টুরেন্ট, কারখানা, গার্মেন্টস, মাঠ, তাহলে আপনার বেশি বেশি পানি খাওয়া লাগতে পারে। তবে আড়াই থেকে তিন লিটার পানি খেলে কিডনি ভালো থাকবে। আপনি যদি বেশি বেশি পানি খান আপনার ঘন ঘন প্রস্রাব হবে। আপনার কিডনি যদি সিরাম নষ্ট বেশি থাকে তাহলে ঘন ঘন পানি খেলে কিডনি ফেল হয়ে যেতে পারে। এই জন্য ঘন ঘন প্রস্রাব হওয়ার জন্য যেরকম বেশি পানি খেলে ক্ষতিকর, আবার বেশি পানি খেলে কিডনি ড্যামেজ হতে পারে, এটাও একটা ক্ষতিকর দিক।
কারেন্ট থাকে।
যারা ভিডিও দেখছেন আমি বলবো আপনার ঘন ঘন প্রস্রাব, আপনি ইউরিন আর ই অর্থাৎ প্রস্রাবের রুটিন এক্সামিনেশন টেস্ট করবেন। আপনি একটা কে ইউবি আল্ট্রাসোনোগ্রাম করবেন, kidney kidney ureter urinary bladder একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন। আপনি ইউরিন আর ই, আমি আবারও বলছি রুটিন এক্সামিনেশন টেস্ট, এটার পাশাপাশি সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করে দেখতে পারেন আপনার কিডনিটা ভালো আছে কিনা, প্রস্রাবের থলিটা কোনো ইনফেকশন আছে কিনা। অর্থাৎ ঘন ঘন প্রস্রাব হলে কিডনিটাও পাহারা দিতে হবে। এই মুহূর্তে চারশো প্লাস মানুষ ভিডিওটা দেখছেন, কেমন লাগছে আমাদের ভিডিও? আশা করবো আমাদের ভিডিও আপনাদের ভালো লাগছে। তো মন্তব্য করে জানাতে পারেন আমাদের ভিডিওতে যে আপনারা কি ধরনের ভিডিও দিলে ভালো লাগবে। আহ কবির পাটোয়ারি জানতে চাইছেন কিডনিতে ইনফেকশন হলে কিভাবে বুঝবো? তো আমি আবারও বলি, কিডনিতে যদি আপনার ইনফেকশন হয় ঘন ঘন প্রস্রাব হতে পারে, প্রস্রাবের পরিমাণ আবার কমেও যেতে পারে, প্রস্রাবের কালার লাল হতে পারে, প্রস্রাব যেখানে করবেন দুর্গন্ধ হতে পারে, প্রস্রাব যেখানে করবেন অত্যধিক ফেনা হতে পারে, আপনার শরীরে চুলকানি রোগ হতে পারে, আপনার খাওয়ার রুচি নষ্ট হয়ে যেতে পারে।
আর এছাড়া কি হতে পারে, দুই পাঁজরে ব্যথা করতে পারে, আপনার মুখে, চোখে, পায়ের পাতায় পানি আসতে পারে, বিশেষ করে পায়ের পাতায় এবং চোখের নিচে পানি আসতে পারে। পানি কয়টা আনছিলেন কিনা?
তিনটে।
কয়টা আসছে?
চার।
আমি তো বেতন দিয়ে টাকা গেল শাওন, আমি আর বেতন দিয়ে কিনে কেন পানি? আমি কিন্তু পানি আনতে বলি না, আমার একটা পানি আমি সাথে খেয়ে শেষ করতে পারবো পারবো? তাহলে তিনটা পানি কেন শেষ হয়ে গেল?
শেষ হয় না তো পানি এনে রাখছো কই?
কেন পানি এত আপনার বলছেন কেন?
আইন।
কালকেও তো লাগবে, তার কারণ
কালে কি জন্য লাগবে?
রাত্রে লাগবে লাগে আমি এনে
কালে কি জন্য লাগবে?
ও ভাই রাত্রে তো লাগবে, আমি এনে লই একটা হইবে না।
রাত্রে পানি টানি খাইবেন না, এগুলো করলাম আর কি।
পরে আসতো ভাই একশো কটা
বাপের যেতে ভুল আছে বেশি বোঝা শুরু করেছে।
আর দুইটা কই ভাই? আর দুইটা কই পানি?
ওই ডোকে ডোকে শেষ,
আমি যাইতে আছি, আছে মনে হয়
ডোকে ডোকে পানি খাওয়া শেষ।
পানি। এখানে।
সবাই বাড়ি থেকে পুষ্কিনি পানি, এখানে এখানে মাম পানি। যারা ভিডিওটা দেখছেন সম্ভব না, তো যারা ভিডিওটা দেখছেন আমাদের জন্য দোয়া করবেন, সবাই পানি খা, পানি খাইয়ে দোয়া করেন, নো টেনশন, do ফুর্তি। পানি খেলে কিডনি ভালো থাকে, সো মুখ লাগায় পানি না খেলে হয়েছে অবসর করবো, ঠিক আছে। আহ শেখ বিন ভাই কেমন কেমন লাগে? সিঙ্গাপুর থেকে এক হাজার বিশ টাকা দিতে বলে, আমি ঠিক থাকে তাহলে সমস্যা নাই। আমাদের পেজ থেকে বললে আমাদের পেজ এগুলো ভুয়া আইডি না, ঠিক আছে? তো যারা ভিডিও দেখছেন আমাদের পেজ এগুলো ভুয়া আইডি না, এখান থেকে অরিজিনাল আইডি। আর যদি আমাদের আমাদের পেজ গুলাতে কিন্তু কোনো ছবি টবি দেওয়া নাই। কে কি সমস্যা?
আসসালামু আলাইকুম।
তোমার বয়স কত?
আঠাশ।
কি সমস্যা বলো? আঠাইশ। হ্যাঁ,
আমি দীর্ঘকাল আমার একটা বদভ্যাস ছিল, এটা আমি খারাপ ভিডিও দেখতাম, ভিডিও দেখে হস্তমৈথুন করতাম। এখন স্যার আমার তো বিয়ে ঠিক হয়েছে, বিয়েও করছি, এখন স্যার আমি দুর্বল।
টাইমিং কম নাকি? বউ কই?
না এখনো বউ বাসায় নিয়েই নাই, কিন্তু আমি নার্ভাস।
মানে বিয়া বিয়া করছো এখনো বউ আনো নাই, তুমি নার্ভাস নাকি?
হ্যাঁ, বিয়ে
আগে সাউন্ডটা কি সুন্দর ধরে যেত, মনে আছে ছোটবেলার কথা? মানে আগে কিরকম ধরে যেত মনে আছে নি? আসতো কি না? আসতো না এরকম দেখলে ধরে যেত, তখন চাকরিটা হয়নি আর কি।
সামনে আর নিয়ম আর কি বাসা এখন দেখতেছি
মানে মূলত তুমি আগে হস্তমৈথুন করতা নাকি?
দশ বারো বছর ধরে এটার সাথে লিপ্ত।
মানে দশ বারো বছর হস্তমৈথুন করছো, এখন বিয়া করছো, বউ আনবা, এখন ডরাইতেছো, এই তো?
দুর্বল।
আচ্ছা ঠিক আছে, আমি ওষুধ দিয়ে দিই, আর বউ নিয়ে আসো, নো টেনশন, এগুলা তো ভয় পাওয়ার কিছু নাই, স্বাভাবিক, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
একটা ওষুধ দেবেন, ওষুধ কিনতে পাবো কিনা?
কোথায় আছো তুমি? আছো কোথায়?
থাকে নারায়ণগঞ্জের বন্দর মুসাফির নেই।
আচ্ছা তুমি পাবা ইনশাল্লাহ, পাবা ওই এলাকায়, ঠিক আছে, সবই পাবা। একটা ওষুধ হয়তো অর্ডার লাগতে পারে, তুমি যোগাযোগ করে নিও, ঠিক আছে? আমাদের স্টেশনের সাথে তুমি কথা বলো, সে তোমার বুঝাই দিবে ইনশাল্লাহ।
স্যার কতদিন খাইতে হয় নিয়ম কারণ সব লেখা থাকে না?
লেখা সব লিখে দেবো। হ্যাঁ, হস্তমৈথুন কিন্তু আর করা যাবে না,
জি স্যার।
আর কিন্তু হস্তমৈথুন করা যাবে না। এবার তুমি বিয়া করছো, এবার তোমার হালাল স্ত্রী ঘরে আছে।
জি।
হ্যাঁ, দোয়া রইলো তোমার জন্য, ফিয়ামানিল্লাহ। এরকম ঘটনা ঘটলে আগে তুই ধরে এসেছিল ফোন দিয়া ছোটবেলা, আর আর ডাইকা পাওয়া যায় না আর কি।
না, ডাক দিচ্ছি না।
এই মুহূর্তে চারশো প্লাস মানুষ ভিডিওটা দেখছেন, আমাদের ভিডিও কেমন লাগে জানাবেন।
সাউন্ড ক্লিয়ার,
আহ দ্রুত বীর্যপাত, হ্যাঁ খান ভাই, দ্রুত বীর্যপাত। হ্যাঁ,
সাউন্ড ক্লিয়ার বলে,
কোনটা সাউন্ড ক্লিয়ার আসে না?
একটু বলেন।
কোনটা সাউন্ড ক্লিয়ার আসে না?
একটা ব্লুটুথ না, একটা ব্লুটুথ তো টুকিতেছে,
বড়টা জানি, এটা ঠিক আছে নি? এগুলো ঠিক আছে নি?
এগুলো ঠিক আছে,
বড় পিস তো,
একটু বলেন না সাউন্ড ক্লিয়ার আছে
ওটা তো মেসেজ আসে না।
না? বড় ফেস তো ঠিক আছে, বড় ফেস ঠিক
হ্যাঁ।
ওই তো।